হ্যালো বন্ধুরা, A to Z kaj khobor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকের কিছু নতুন নতুন কাজের খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আমি সাত্তার মোল্লা। আজকের নতুন কাজের খবর হচ্ছে আমাদের হায়দ্রাবাদে কিছু সেফ হেল্পার প্রয়োজন আছে, আর সেই সঙ্গে হায়দ্রাবাদে কিছু হাউসকিপিং, কেএসটি এবং ওয়েটার এদের প্রয়োজন আছে। যারা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনাদের ডকুমেন্টস পাঠাবেন। আপনারা ডকুমেন্টস পাঠানোর পরে কাজ কনফার্ম করে আপনারা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস লোকেশন হচ্ছে Kolkata New Town Eco Park 1 নম্বর গেট। আপনারা এসে এখান থেকে আপনারা ডিরেক্টলি জয়েন করতে পারেন, স্পট জয়েনিং করতে পারেন। আর বন্ধুরা, আমাদের এই সব কাজের জন্য কোনো রকম ডোনেশন নেওয়া হয় না, আমাদের কোম্পানির থেকে কোনো রকম ডোনেশন নেওয়া হয় না বন্ধুরা। সেই সঙ্গে আমাদের কাছে কলকাতাতেও কিছু সার্ভিস বয়, কেএসটি, হাউসকিপিংয়ের প্রয়োজন আছে। আর সেই সঙ্গে অফিস বয়ের প্রয়োজন আছে, অফিস বয়, ব্যাক অফিস। যারা কাজ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনারা ডিরেক্টলি কথা বলতে পারেন, কথা বলে আপনারা স্পট জয়েনিং করতে পারেন। আর বন্ধুরা মনে রাখবেন, আমাদের এখান থেকে কাজ দিয়ে কোনো রকম ডোনেশন নেওয়া হয় না। আমরা আপনাদের সেবার জন্য আমাদের চ্যানেলটি খুলে রেখেছি, আর আপনাদের সেবা করতে পারলে আমরা ধন্য হতে পারবো। সেই জন্য বন্ধুরা আমাদের ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন। আর বন্ধুরা মনে রাখবেন, আমাদের এখান থেকে শুধু দেশের মধ্যে নয়, দেশের বাইরেও কাজ দেওয়া হয়। যেমন আমাদের এখানে এখন কিছু ভ্যাকেন্সি খালি আছে ইরাক, কুয়েত ও ইরান, এই আর জাপান, এই চারটি দেশে আমাদের এখান থেকে এখন ভিসা পাওয়া যাচ্ছে। অতএব আমাদের এখান থেকে আপনাদের বিদেশে যাওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে। আপনারা যদি যেতে চান সেই ক্ষেত্রে আপনাদের পাসপোর্ট আছে, আপনারা যেতে পারছেন না, কোন এজেন্টের মাধ্যমে যাব, কিভাবে যাব বিদেশে, তাই বন্ধুরা আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনারা ডিরেক্টলি আমাদের সঙ্গে কথা বলে অফিসে এসে আপনারা ডিরেক্টলি আপনাদের কাজ পছন্দের মতন কাজ নিয়ে ভিসা লাগিয়ে আপনারা যেতে পারেন। আর বন্ধুরা মনে রাখবেন, আমাদের এখান থেকে কাজ দিয়ে, বিশেষ করে বলছি বন্ধুরা, আমাদের এখান থেকে কাজ দিয়ে কোনো রকমভাবে ডোনেশন নেওয়া হয় না। আমরা এখান থেকে ডোনেশন ছাড়া কাজ প্রোভাইড করে থাকি বন্ধুরা। সেই সঙ্গে আমাদের কলকাতাতে কিছু নার্সের প্রয়োজন এবং আয়ার প্রয়োজন, নার্স ও আয়ার প্রয়োজন। যারা নার্স ও আয়ার কাজ করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আর আমাদের বাড়িতে কিছু 24 ঘন্টার মেয়ের প্রয়োজন আছে, যারা করতে চান মেয়ের 24 ঘন্টা রান্না বান্না, বাচ্চা দেখা কাজ, এই ধরনের কাজ যারা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা আপনাদের ডকুমেন্টস হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন এবং আপনারা অফিসে এসে আপনাদের কাজ কনফার্ম করে অফিসে এসে আপনারা ডিরেক্টলি জয়েনিং করতে পারেন। বন্ধুরা মনে রাখবেন, আমাদের অফিস লোকেশন হচ্ছে Kolkata New Town Eco Park 1 নম্বর গেট। বন্ধুরা আমাদের অফিস লোকেশন হচ্ছে Kolkata New Town Eco Park 1 নম্বর গেট। আর বন্ধুরা আমরা মানে আপনাদের সেবার জন্য আমাদের চ্যানেলটি খুলে রেখেছি। যদি বন্ধুরা আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ একটি করে লাইক ও শেয়ার করে দেবেন। আপনিও দেখুন, আপনার অপর বন্ধু বান্ধব, আপনার পরিবার, আত্মীয় স্বজন তাদেরকেও দেখার সুযোগ করে দেন, যাতে তারা দেখে হয়তো একটা কাজ, ছোট একটা কাজ জোগাড় করে নিয়ে তাদের ফ্যামিলিটাকে আরামসে চালিয়ে নিয়ে যেতে পারে। সেই জন্য বন্ধুরা লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর সেই সঙ্গে বেল আইকনটিকেও বাজিয়ে রাখবেন বন্ধুরা, যাতে পরবর্তী কোনো কাজ, নেক্সট ভিডিও বা নেক্সট কোনো কাজের উদ্দেশ্য আপনাদের সামনে সর্বপ্রথম হাজির হতে পারে আমরা। আর বন্ধুরা আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি করে লাইক ও শেয়ার কমেন্ট করবেন। আর ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, যতক্ষণ না নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হচ্ছি।